ফুলগুলোর চিহ্ন জান্নাত সম্পর্কে হাদীস ও ব্যাখ্যা। সহি বুখারি ও সহি মুসলিম থেকে সংকলিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহতালা বলেছেন, আমি আমার সৎকর্মপরায়ণ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের হৃদয়ে কল্পনাও উদয় হয়নি। সহি বুখারি হাদীস নম্বর তিন হাজার দুইশো চুয়াল্লিশ, সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো আঠাশ। ঘাস চিহ্ন হাদীসের ব্যাখ্যা। এই হাদীসটি জান্নাতের অপরিসীম সৌন্দর্য ও অনুপম আনন্দের প্রতিচ্ছবি তুলে ধরে। দুনিয়ার মানুষ যতই সুন্দর দৃশ্য দেখুক, যতই আরাম পায়, জান্নাতের এক বিন্দুরও তুলনা সে করতে পারবে না। আল্লাহতালা নিজেই বলেছেন, জান্নাতের নেয়ামত এমন যা মানুষের চিন্তা, দর্শন ও কল্পনার সীমার বাইরে। এটি কেবল ভাষায় নয়, অনুভবে এমন এক জগৎ যেখানে কষ্ট, ভয়, রোগ, মৃত্যু, দুঃখ, অভাব কিছুই থাকবে না। ফুলগুলোর চিহ্ন জান্নাতের বর্ণনা কোরআন ও হাদিসের আলোকে। জান্নাত এমন এক আবাস যেখানে প্রবেশ করার পর কোনো মানুষ কখনো দুঃখ পাবে না। আল্লাহতালা বলেছেন, তোমরা সেখানে পাবে যা তোমাদের মন চায় এবং যা তোমরা চাও তাই তোমাদের জন্য সেখানে থাকবে। সূরা ফুসসিলাত আয়াত নম্বর একত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটা বাজার থাকবে যেখানে জান্নাতবাসীরা প্রতি শুক্রবারে আসবে। তখন বাতাস বইবে, তাদের মুখমণ্ডল ও পোশাক আরও সুন্দর হয়ে উঠবে। তারা যখন পরিবারে ফিরে যাবে, তাদের স্ত্রীগণ বলবে, তোমরা তো আরও সুদর্শন হয়ে ফিরে এসেছ। তখন তারা বলবে, আজ আমরা রবের দরবারে গিয়েছিলাম। সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো তেত্রিশ। এই হাদীস প্রমাণ করে জান্নাতের জীবনে কখনো কোনো একঘেয়েমি নেই, বরং প্রতিদিন নতুন রূপে, নতুন আনন্দে, নতুন সৌন্দর্যে ভরপুর থাকবে। পাতাগুলোর চিহ্ন জান্নাতের নদী ও বাগান। জান্নাতে প্রবাহিত হবে দুধ, মধু, পানি ও মদের নদী। আল্লাহ বলেন, যাদের তাকওয়া আছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচে নদীসমূহ প্রবাহিত হবে। সেখানে থাকবে খাঁটি পানি, পরিবর্তনহীন দুধ, সুস্বাদু মধু ও অপাপবিঘ্ন মদ। সূরা মুহাম্মদ আয়াত নম্বর পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটা বৃক্ষ আছে যার ছায়ার নিচে একজন অশ্বারোহী চললে চল্লিশ বছরেও তার ছায়া শেষ হবে না। সহি বুখারি হাদীস নম্বর তিন হাজার দুইশো একান্ন, সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো ছাব্বিশ। এই বৃক্ষের ছায়া, ফল ও সৌন্দর্য মানুষের কল্পনার বাইরে। পাতাগুলোর চিহ্ন জান্নাতের প্রাসাদ ও ঘরসমূহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন একটা প্রাসাদ আছে যার ভিতর বাহির থেকে দেখা যায় আর বাহির ভিতর থেকে দেখা যায়। এটি সেই ব্যক্তির জন্য যে কথা বলার সময় শালীনতা রক্ষা করে, রোজা রাখে, সালাত আদায় করে এবং রাতে মানুষ ঘুমিয়ে থাকলে নামাজে দাঁড়ায়। সহি বুখারি হাদীস নম্বর দুই হাজার আটশো একচল্লিশ। আরও এক জায়গায় এসেছে, জান্নাতে এক ইট হবে সোনা দিয়ে, আরেকটি রোপা দিয়ে, মাঝখানে থাকবে কস্তুরীর মাটি, ছাদের নিচে মুক্তা ঝুলবে আর দরজাগুলো হবে বিশাল স্বর্ণের। তিরমিজি হাদীস নম্বর দুই হাজার পাঁচশো বত্রিশ। ফুলগুলোর চিহ্ন জান্নাতবাসীর জীবনযাপন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীরা সেখানে খাবে ও পান করবে, কিন্তু তাদের থেকে মল, মূত্র, থুতু বা নাকের ময়লা কিছুই নির্গত হবে না, বরং তাদের খাদ্য হজম হবে মিষ্টি ঘামের মাধ্যমে, যা হবে কস্তুরীর সুবাসযুক্ত। সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো পঁয়ত্রিশ। আরও বলেন, জান্নাতবাসীরা চিরকাল যৌবনে থাকবে, কখনো বৃদ্ধ হবে না, কখনো অসুস্থ হবে না, আর কখনো দুঃখ পাবে না। সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো ছত্রিশ। ফুলগুলোর চিহ্ন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা আল ফিরদাউস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও তখন আল ফিরদাউস চাও, কারণ এটি জান্নাতের সর্বোচ্চ স্তর ও সর্বোত্তম স্থান। এর উপরে রয়েছে মহান আরশ, আর এর নিচে দিয়ে প্রবাহিত হয় জান্নাতের নদীগুলো। সহি বুখারি হাদীস নম্বর দুই হাজার ছশো সাঁইত্রিশ। এই আল ফিরদাউস আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত। সূর্য চিহ্ন জান্নাতে আল্লাহর সাক্ষাৎ। সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহ তাআলার সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদের বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তারা বলবে, হ্যাঁ আমাদের প্রভু, তুমি কি আমাদের মুখ উজ্জ্বল করনি? তুমি তো আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছ, জাহান্নাম থেকে রক্ষা করেছ। তখন আল্লাহ তার পর্দা সরাবেন আর তারা তাদের প্রভুর দিকে তাকাবে। জান্নাতবাসীর জন্য এর চেয়ে প্রিয় কিছু থাকবে না। সহি মুসলিম হাদীস নম্বর একশো একাশি। এই মুহূর্তই হবে জান্নাতবাসীর পরম আনন্দ, যা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনীয় নয়। ফুলগুলোর চিহ্ন জান্নাত লাভের পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে, সালাত আদায় করে, রোজা রাখে, যাকাত দেয় এবং রক্ত সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহি বুখারি হাদীস নম্বর এক হাজার তিনশো ছিয়ানব্বই।
আরও বলেন, জান্নাত কঠিন জিনিস দ্বারা পরিবেষ্টিত আর জাহান্নাম কামনা বাসনা দ্বারা পরিবেষ্টিত। সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার আটশো বাইশ। অর্থাৎ জান্নাত লাভ করতে হলে কিছু কষ্ট, ধৈর্য ও আত্মসংযমের পথ অতিক্রম করতে হয়। গোলাপগুলোর চিহ্ন। উপসংহার। জান্নাত কেবল একটি স্থান নয়, এটি আল্লাহর রহমতের চূড়ান্ত প্রকাশ। যে মানুষ দুনিয়ায় ইমানদার হয়ে আল্লাহর নির্দেশ মানে, অন্যের হক আদায় করে, ধৈর্য ধরে, নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকে, তার জন্য জান্নাত অপেক্ষা করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মমিনের কারাগার আর কাফেরের জান্নাত। সহি মুসলিম হাদীস নম্বর দুই হাজার নশো ছাপ্পান্ন। অর্থাৎ মমিন এই দুনিয়ায় নিজেকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আখেরাতে সে মুক্ত ও আনন্দে থাকবে চিরকাল।